আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy Pathshala র পক্ষ থেকে এসএসসি ম্যাথে স্বাগত জানাচ্ছি। আমি জুবায়ের আব্দুল্লাহ। আজকে আমরা দেখব তেরো দশমিক দুইয়ের আরও দুটি ম্যাথ, তেরো এবং সতেরো নম্বর ম্যাথ। সো চলো আমরা শুরু করি। তেরো এবং তেরো নম্বর ম্যাথে কি বলতেছে, one minus one plus one minus one plus dot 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 ধারাটির two N plus one সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। আচ্ছা, এখন যে ব্যাপারটা বুঝতে হবে যে এই টাইপের ম্যাথগুলো নর্মালি এমসিকিউতে আসে। তো এইখানে যেহেতু আমাদের রিটেনের মানে বইয়ের অনুশীলনীতে দেওয়া হয়েছে, সো এটা আমরা রিটেনে যেভাবে করবো ওইভাবে সলভ করবো। তারপর এমসিকিউতে কীভাবে ফার্স্ট সলভ করবো এটাও আমি দেখাই দেবো এখানে। তো দেখো, নর্মাল নিয়মে আমরা যেমনি জানি যে এস এন এর সম মানে এস এন এর ফর্মুলা ইউজ করে যেভাবে করি ওইভাবে এখানে করবো। দেখো, ধারাটি টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি। এখন টু এন প্লাস ওয়ান বলতে আসলে কি বোঝাচ্ছে, যে টু এন প্লাস ওয়ান দিয়ে বুঝাইতেছে তোমাকে সাধারণ একটা সংখ্যা আর কি, যেটা মানে এই সংখ্যক পদের সমষ্টি তুমি বের করে দেখাবা। এখন টু এন প্লাস ওয়ান তুমি দেখো যে টু এন প্লাস ওয়ান সংখ্যাটা আসলে কত। ধরো কোনো সংখ্যার সাথে আমি যদি দুই গুণ করি দেখো কত আসে। দেখো টু এর সাথে আমি যদি ওয়ান গুণ করি কত আসে, দেখো টু। টু এর সাথে আমি যদি টু গুণ করি কত আসে দেখো ফোর। তারপরে টু এর সাথে আমি যদি থ্রি গুণ করি তাহলেও কত আসে দেখো সিক্স। দেখো তুমি দেখো এই যে টু ফোর সিক্স এগুলো কি সব কিন্তু জোড় সংখ্যা। টু এর সাথে তুমি নাইন গুণ করো দেখো কত আসে আঠারো। দেখছো? তাহলে দেখো টু এর সাথে আমি যাকেই গুণ করি না কেন অবশ্যই সেটা কি আর চলে আসবে, অবশ্যই একটা জোড় সংখ্যা হবে। তাহলে যেহেতু জোড় সংখ্যা হয় টুর সাথে কোনো কিছু গুণ দিলেই তাহলে টু এন প্লাস ওয়ান তাহলে কি হবে টু এন, তার মানে কি টু, মনে করো টু এন মানে কি এন এর জায়গায় তুমি যে এই যে ওয়ান টু থ্রি এগুলা বসায় দেখবে আর কি, one two three four five six seven eight nine এগুলো কি আমার হচ্ছে নর্মাল স্বাভাবিক সংখ্যা আর কি। তো এন এর জায়গায় তুমি যদি স্বাভাবিক সংখ্যা যে কোনোটাই বসাও না কেন নর্মাল কি কী হবে সেটা কিন্তু জোড় সংখ্যা দিবে। তাহলে টু এন কি আমরা বলতে পারি না টু এনকে একটা জোড় সংখ্যা, কারণ এনের জায়গায় আমি যাই বসাই না কেন টু এর সাথে গুণ হইলে আলটিমেটলি সেটা কি আসে একটা জোড় সংখ্যা হয়ে যায়। তাহলে টু এনকে আমরা কিন্তু একটা জোড় সংখ্যা হিসেবে কাউন্ট করতে পারি। তাহলে যেহেতু টু এন একটা জোড় সংখ্যা, এর সাথে আমি যদি এক যোগ করি তাহলে অবশ্যই কি হবে, জোড় সংখ্যার সাথে কিন্তু এক যোগ করলে আমরা বিজোড় সংখ্যা পাই। তাই দেখো টু এর সাথে আমি যদি এক যোগ করতাম কত আসতো থ্রি, থ্রি বিজোড় সংখ্যা। ফোরের সাথে এক যোগ করো ফাইভ বিজোড় সংখ্যা, তারপর ছয়ের সাথে এক যোগ করো সাত বিজোড় সংখ্যা। তার মানে two n plus one two sorry two n plus one এই সংখ্যাটা কিন্তু অবশ্যই কি একটা বিজোড় সংখ্যা। দেখো টু এন প্লাস ওয়ান এটা কিন্তু অবশ্যই কি একটা বিজোড় সংখ্যা। সো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এটাই হচ্ছে মেইন ইম্পর্টেন্ট জিনিস। তার মানে তোমার কাছে চাচ্ছে এই ধারাটার বিজোড় সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। দেখো ধারাটা কিন্তু একবার plus one minus one plus one minus one এইভাবে আগাচ্ছে। তো বিজোড় সংখ্যক পদের সমষ্টি কি হবে সেটা তোমাকে দেখাইতে হইলে দেখো তুমি কি কি লাগবে। আমরা একটু ধরো হচ্ছে এইটা একটু ক্লিন করে দিই। আচ্ছা এবার দেখো তো তোমার সাধারণ অনুপাত কত, আর এর ভ্যালু তোমাকে বের করতে হবে, আর এ কত, এ তো প্লাস ওয়ান, আর আর এর ভ্যালু কী হবে দেখো, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান কিন্তু নিতে হবে, এই জিনিসটা খেয়াল রাখবা সবসময়। সো মাইনাসটা নিব, মাইনাস ওয়ান ডিভাইড বাই কি প্লাস ওয়ান, তাহলে minus one divide by plus one মানে কত আসতেছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান কি অবশ্যই ওয়ানের চেয়ে ছোট, তাহলে মাইনাস ওয়ান যেহেতু ওয়ানের চেয়ে ছোট, তাহলে আমরা কি করব সমষ্টি সূত্র ফেলবো। সমষ্টি সূত্র কি এস এন, আমরা কি জানি এস এন ইকুয়ালস টু, যেহেতু ওয়ানের চেয়ে ছোট তার মানে ওয়ান আগে বসবে, তাহলে A into one minus R to the power N divided by one minus R. আচ্ছা এখানে খেয়াল করো, সো ওয়ান মাইনাস আর, এখন এর ভ্যালু কত, এর ভ্যালু কিন্তু আমার প্লাস ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস, দেখো এই যে আর এর ভ্যালু কত মাইনাস ওয়ান পাইছিলাম আমরা, এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা, তাহলে minus one whole to the power N. এখন দেখো এন এর ভ্যালুটা কত, আমাকে কত সংখ্যক পদের সমষ্টি বলছে টু এন প্লাস ওয়ান সংখ্যক, তাহলে এন এর ভ্যালু কিন্তু টু এন প্লাস ওয়ান, এইটা বসাইলাম। এবার নিচে কত হবে ওয়ান মাইনাস আর এর ভ্যালু কিন্তু মাইনাস ওয়ান, এই যে। তাহলে দেখো এখন খেয়াল করো, যেহেতু এটা বিজোড় সংখ্যা, টু এন প্লাস ওয়ান কিন্তু একটা বিজোড় সংখ্যা মাত্রই দেখাইলাম, তাহলে বিজোড় সংখ্যা এখন দেখো তোমাকে কিন্তু এগুলা আগে বোঝানো হয়েছে, আগের ক্লাসে এগুলো বলা হয়েছে যে কি হচ্ছে। দেখো মাইনাস ওয়ান, ধরো এখানে আমি দিলাম টু, টু দিলে কত আসতেছে রেজাল্ট, দেখো এখানে যেহেতু মাইনাস ওয়ান তাহলে এটা কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা হইলে কিন্তু আমাদের কি হয়ে যায় আমরা জানি মাইনাসটা আর থাকে না, এবং ওয়ান রে পাওয়ার করলে ওয়ান, তো প্লাস ওয়ান আসে। এবং কারণ কি দেখাইছি, কারণ দুইটা স্কোয়ার থাকা মানে কি দুইবার মাইনাস ওয়ান গুণ হয়, মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাচ্ছে, কিন্তু যদি তিনবার হইতো মনে করো মাইনাস ওয়ান মানে বিজোড় সংখ্যা যদি হইতো, ধর হচ্ছে মাইনাস ওয়ান হোল কিউব, তাহলে কিন্তু কত হইতো তিনবার মাইনাস ওয়ান গুণ হইতো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে আবার মাইনাসই থেকে যেত, তাহলে মাইনাস ওয়ান আসতো অ্যান্সার, মানে ওয়ান কে কিউব করলে তো ওয়ান। আচ্ছা তাহলে বিজোড় সংখ্যা হলে কিন্তু মাইনাস থাকবে এবং জোড় সংখ্যা হলে কি প্লাস চলে আসবে, তাহলে এটা কি জোড় সংখ্যা, যেহেতু জোড় সংখ্যা তাহলে অবশ্যই কি হবে এই মাইনাসটা কিন্তু থাকবে, সরি এটা বিজোড় সংখ্যা, যেহেতু বিজোড় সংখ্যা তাহলে কি অবশ্যই এটা মাইনাসটা কি থাকবে না, থাকবে থাকবে। তাহলে এখানে দেখো এখানে কি হচ্ছে ওয়ান মাইনাস, এই এখানে কত থাকছে ওয়ান মাইনাস, একটা হচ্ছে মাইনাস দিলাম, আর হচ্ছে এই যে এই মাইনাসটা কিন্তু অবশ্যই থাকবে, কারণ যেহেতু বিজোড় সংখ্যা তাহলে অবশ্যই কি মাইনাসটা থাকবে, তাহলে মাইনাস ওয়ান এটা দিলাম, এরপরে ক্লোজ, আর এর নিচে কত আছে ওয়ান মাইনাস, এই যে মাইনাস মাইনাসে কিন্তু প্লাস ওয়ান। আচ্ছা সো এই যে যেহেতু বিজোড় সংখ্যা ছিল এই মাইনাসটা কি বিজোড় সংখ্যা থাকলে আমরা জানি থাকে, এবং বিজোড় সংখ্যা, এবং আরেকটা ব্যাপার খেয়াল করো, এখন তুমি চিন্তা করতে পারো ভাইয়া two to the power N মানে ওয়ানের পাওয়ার তো two to the power N, সেটার কি হবে? এখন ওয়ানকে তুমি যতই গুণ করো না কেন, এখানে এক কোটি বার মনে করো পাওয়ার ধরো এক কোটি দিয়ে দিলাম, তাও কিন্তু ওয়ানের সাথে গুণ হইলে কি হবে ওয়ান ইন্টু ওয়ান এক কোটি, এক কোটি বার যদি এরকম গুণ হয় এরকম যতবারই গুণ করি না কেন একের সাথে এক গুণ করতে থাকলে কিন্তু একই থাকবে। তাই টু এন প্লাস ওয়ান যত সংখ্যাই হোক না কেন, আমি যদিও জানি না টু এন প্লাস ওয়ান সংখ্যাটা এক্সাক্ট কত, মানে বিজোড় সংখ্যা এটা যে বলতে পারি, কিন্তু এক্সাক্ট কোনো সংখ্যা বলে নেই, মান বলে নেই, তো আমি যতবারই গুণ করি না কেন এটা কিন্তু একই থাকতেছে। সো এক থাকলে, আর যেহেতু বিজোড় সংখ্যা তাই এই জন্য আমরা মাইনাস না প্লাস সেটা বলে দিতে পারতেছি, বিজোড় সংখ্যা আছে যেহেতু অবশ্যই কি এটা মাইনাসটা থাকবে, তাই এই জন্য আমরা যে মাইনাস বসাইলাম, আর এই যে এইখানে ফর্মুলায় মাইনাস ছিল এটা দিয়ে লিখলাম। তাহলে এ দেখো এখন আমার ইয়া কত আসতেছে এটার জন্য, এই ওয়ান মাইনাস, আচ্ছা এখানে মাইনাস ছিল না, সরি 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 এখানে তো এ ইন্টু ছিল, সরি একটু মিস্টেক হয়েছে, এটা এখানে তো মাইনাস হবে না, এখানে মাইনাস দিয়ে ফেলছি বলে। তাহলে এই ভিতরে দেখো এই ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে তো যা আছে তাই থাকবে, সো আমরা ভিতরে টুক লিখলাম, এই ওয়ানটা লিখলাম না। তাহলে ওয়ান এখানে কি হয় মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে টু, তাহলে two plus one plus one মানে কত two, two divided by two, two divided by two মানে হচ্ছে তোমার কিন্তু অ্যান্সার ওয়ান। এটা হচ্ছে পুরো অ্যান্সার, টোটাল অ্যান্সার। তার মানে হচ্ছে তোমার সাত মানে বিজোড় সংখ্যক পদের সমষ্টি কত ওয়ান। আচ্ছা এখন একটা বিষয় খেয়াল করো যে আমরা এটা যদি এমসিকিউতে আসে তাহলে কিভাবে ফার্স্ট সলভ করব। তুমি দেখো, আচ্ছা আমি এখানে ধারাটা একটু লিখে দেখাই। আমি লিখলাম কত আছে one minus one plus one minus one এরকম ডট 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 যাচ্ছে। এখন দেখো আমার যদি জোড় সংখ্যক পদের সমষ্টি হয় তাহলে কত হয়, জোড় সংখ্যক পদ মানে কি দুইটা বা চারটা সংখ্যক, মানে এই চারটা হইলেও জোড় সংখ্যক বা দুইটা হইলেও জোড় সংখ্যক পদের সমষ্টি আমি বের করতেছি। দেখো দুইটা পদের সমষ্টি কত ওয়ান মাইনাস ওয়ান, তার মানে এই দুইটা যোগ করলে কি হবে জিরো। আচ্ছা আবার চারটা পদের সমষ্টিও কিন্তু জোড় সংখ্যক পদের সমষ্টি, তাইলেও দেখো কি হচ্ছে এই যে one minus one plus one minus one যোগ করলে কত হয়, দেখো এই ওয়ান ওয়ান কাটা, এই ওয়ান এই ওয়ান কাটা, তাহলে কিন্তু আলটিমেটলি জিরো। তার মানে কি জোড় সংখ্যক পদের সমষ্টি হইলেই কি হচ্ছে জিরো আসতেছে অ্যান্সার। আবার বিজোড় সংখ্যক পদের সমষ্টি দেখো যদি একটা পদের সমষ্টি নেই তার মানে তো শুধু ওয়ান, যদি তিনটা পদের সমষ্টি নেই দেখো one plus minus one plus one, তার মানে কি দেখো এই এক এই এক কাটা থাকতেছে কি শুধু প্লাস ওয়ান, তার মানে তিন একটা পদের সমষ্টি তিনটা পদের সমষ্টি বা পাঁচটা পদের সমষ্টিও যদি নিতাম আমরা সেমভাবে কিন্তু এরকম ওয়ানই আসতো। তাহলে দেখো যেহেতু বিজোড় সংখ্যক পদের সমষ্টি কি আসতেছে আমার ওয়ান আসতেছে, তাই আমি বলে দিতে পারি এই যে যেহেতু এটা বিজোড় সংখ্যক পদের সমষ্টি, কারণ টু এন প্লাস ওয়ান কিন্তু একটা বিজোড় সংখ্যা, তাহলে যেহেতু এটা একটা বিজোড় সংখ্যা তাহলে বিজোড় সংখ্যক পদের সমষ্টি কত আসবে ওয়ান, আমার অ্যান্সার কিন্তু ওয়ান এ আসছিল দেখো। তাহলে আমি কিন্তু এইখান থেকে ধারাটা দেখেই বলে দিতে পারতেছি এটা কি সমষ্টি কত হবে, মানে যেহেতু বিজোড় সংখ্যক বলছে, জোড় সংখ্যক হইলে কত হইতো জিরো আসতো অ্যান্সারটা। তাহলে তুমি পুরো ম্যাথটা কিন্তু এটা করার দরকার নেই, এইগুলো নর্মালি এমসিকিউতে আসে, সো আমরা এমসিকিউর জন্য এইভাবেই সলভ করবো যে এই যে সহজে যে জোড় সংখ্যক পদের সমষ্টি কয়টা বিজোড় সংখ্যক পদের সমষ্টি কত। এখন এই পরের ম্যাথটাও কিন্তু সিমিলার টাইপ, সংখ্যাটা একটু চেঞ্জ করে দিছে কিন্তু একই। দেখো পরের ম্যাথটাও কিন্তু এই কথাই বলতেছে।
যে এই যে two minus two plus two minus two plus dot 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 two n plus two সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। এখন দেখো টু এন প্লাস টু মানে কি, টু এন প্লাস টু কিন্তু একটা জোড় সংখ্যা, টু এন কিন্তু জোড় সংখ্যা, এটার সাথে আমরা যদি আরও দুই যোগ করি তাহলে কি হবে দেখো, মনে করো এন এর জায়গায় তুমি এক বসাও, এক বসালে কত হয় দেখো তো, এখানে দুই একে দুই প্লাস দুই মানে কত চার, দুই বসাও দেখো দুই হইলে কত হয় দুই দুগুণ চার আর দুই কত ছয়। একইভাবে এরকম কিন্তু তুমি যে এন এর ভ্যালু যদি এক দুই তিন চার পাঁচ ছয় বসাতে থাকো এগুলো সব কিন্তু জোড় সংখ্যা আসবে। তাহলে টু এন প্লাস টু অবশ্যই কি একটা জোড় সংখ্যা। তাহলে যেহেতু জোড়, তোমার কাছে কি চাচ্ছে এখানে জোড় সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তুমি দেখো এমসিকিউর জন্য আমরা যেভাবে সলভ করবো সেটা আগে বলি। দেখো two minus two plus two minus two এরকম আগাচ্ছে, তাহলে জোড় সংখ্যক পদের মানে কি এরকম ধরা হচ্ছে two plus two sorry two minus two ছিল, two minus two plus two minus two এরকম আগাচ্ছে প্লাস ডট ডট ডট। তাহলে দেখো জোড় সংখ্যক পদ মানে কি এই যে দুইটা বা চারটা যে কোনো একটা যোগ করবো, তাহলে দুইটা যোগ করলে দেখো কত হয় টু থেকে টু গেলে কিন্তু জিরো। আবার চারটা পদের সমষ্টি যদি বের করতে চাই এই চারটা, তাহলে দেখো plus two minus two plus two minus two কাটা, তাহলেও কিন্তু জিরো। তাহলে আমার কি জোড় সংখ্যক পদের সমষ্টি অবশ্যই কি আসতেছে জিরো, তার মানে টু এন প্লাস টু সংখ্যক পদের সমষ্টি অবশ্যই কি হবে জিরো হবে। এখন আমরা হচ্ছে ম্যানুয়ালি যদি মানে ফর্মুলা ওয়াইজ আগাই তাহলে তাহলে যে এইভাবে করে দিব আমরা, হ্যাঁ একটু মিস্টেক হয়েছে দেখো এই যে দেখো, তাহলে আমরা এইভাবে করে দিব কি ওই যে সাধারণ অনুপাত প্রথম পদ এ কত টু, সাধারণ অনুপাত কি হবে যে কোনো পদ ডিভাইড বাই তার আগের পদ, যে কোনো পদ মানে কি দ্বিতীয় পদ নিলাম minus two divide by two, তাহলে কত আসতেছে মাইনাস ওয়ান। আমার অ্যান্সার হচ্ছে তাহলে মানে আর এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এটা কি ওয়ানের চেয়ে অবশ্যই কি ছোট, যেহেতু ওয়ানের চেয়ে ছোট তার মানে কি আমরা এটা ইয়া করবো এস এন এর ভ্যালু ফর্মুলা কি হবে যে এটা এ ইন্টু এই যে এ ইন্টু কি হবে S N equals to A into, যেহেতু ওয়ানের চেয়ে ছোট তার মানে ওয়ান বড়, তার মানে one minus r to the power n divided by one minus r। তাহলে এই ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করি, এখন দেখো সব কিছু বসাও এখানে, এর ভ্যালু কত আমার, এর ভ্যালু কিন্তু প্লাস টু, সো এই যে প্লাস টু বসাইলাম, ওয়ান মাইনাস এই minus one whole to the power two n plus two, কারণ কি টু এন প্লাস টু সংখ্যক পদের সমষ্টি চাইছে, তাহলে এন এর জায়গায় টু এন প্লাস টু আমরা বসিয়ে দিলাম। বসানোর পরে নিচে হচ্ছে গিয়ে যে ওয়ান মাইনাস আর এর ভ্যালু কত ছিল minus one, so minus one বসাইলাম। এখন দেখো হিসাব করো তুমি normally two n plus two যেহেতু জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা থাকলে কি মাইনাসটা থাকবে? অবশ্যই না, কারণ ব্র্যাকেটের ভিতরে মাইনাস থাকলে আমরা কি জানি জোড় সংখ্যক থাক মানে জোড় এখানে পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে সেই মাইনাসটা কিন্তু থাকে না। আর যেহেতু ওয়ান আছে ভিতরে, ওয়ান রে আমরা যতই পাওয়ার যতই করি না কেন ওয়ানের পাওয়ার আমি কিন্তু বলছি ওয়ানের পাওয়ার একশো হইলেও কিন্তু ওয়ানই থাকবে। So two n plus two আমার যদি এক্সাক্ট সংখ্যাটা যেহেতু জানা নাই তারপরেও কিন্তু এটা আলটিমেটলি কী হবে ওয়ানই থাকবে, মানে আমি পাওয়ার এটা যতই হোক না কেন এটা কিন্তু ওয়ানই থাকতেছে, পাওয়ার ওয়ান মানে ওয়ানের উপরে যেহেতু কাজ করবে এটা, তাহলে ওয়ান থাকতেছে। এখন দেখো তাহলে ওয়ান এখানে কত আসতেছে আমি একটু দেখাই ক্যালকুলেশনটা আরেকবার। তাহলে এখানে দেখো কি আসতেছে টু তোমার হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস, দেখো এটা আসতেছে আমার হচ্ছে ব্র্যাকেটে দিলাম, যেহেতু জোড় সংখ্যা তাহলে অবশ্যই কী হবে, মাইনাসটা থাকবে না, তাহলে ওয়ান থাকবে শুধুমাত্র, তাহলে ওয়ান থাকলো। আর এই যে যেহেতু পা মানে এটা আমার ওয়ানের উপরে পাওয়ার কাজ করতেছে, সো আমার ওয়ান ওয়ানই থাকতেছে, এবং হচ্ছে গিয়া আর জোড় সংখ্যা হওয়ার কারণে এটা প্লাস হয়ে গেল, প্লাস ওয়ান হয়ে গেছে। আর নিচে কত থাকতেছে দেখো ওয়ান, এই যে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে এখানে দেখো এই যে ওয়ান থেকে এখানে কি এক, এক থেকে এক মাইনাস করলে কত হবে আমার টু ইন্টু জিরো, এক থেকে এক গেলে জিরো, নিচে কত আছে দুই আর একে তিন। আচ্ছা আচ্ছা সরি, এখানে তো দুই হবে না, এখানে তো ইয়া ছিল আমার এক ছিল, ওয়ান প্লাস ওয়ান, এখানে হচ্ছে টু হবে। যাই হোক, এখন এই যে two into zero by two মানে কি আলটিমেটলি জিরো। তাহলে আমি কিন্তু এর ম্যানুয়ালিও দেখছি যে এখন দেখো জোড় সংখ্যক পদের সমষ্টি কিন্তু জিরো হয়, যে দুইটা পদ যোগ করো দেখো কত জিরো আসবে, টু মাইনাস টু কাটাকাটি গিয়ে জিরো, চারটা পদ যোগ করো তাও কিন্তু আলটিমেটলি জিরোই আসতেছে। তো তুমি এইভাবে করলেও কিন্তু একই রেজাল্টই দিবে, কিন্তু আমরা এমসিকিউ এর জন্য কিন্তু আমরা নর্মালি এইভাবে সলভ করে ফেলবো, যে তখন এত পুরাটা করতে করার তো আসলে সময় থাকে না। সো আশা করি ম্যাথ দুইটা বুঝতে পারছো। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।